এই গণঅভ্যুত্থানে আমরা শুধুমাত্র একটি ফ্যাসিস্ট সরকারের প্রধান বা ফ্যাসিস্ট সরকারের যে সরকার, সেই সরকারের পতন ঘটিয়েছি। কিন্তু এই যে ব্যবস্থা, এই যে টোটাল ব্যবস্থা, এই ব্যবস্থাপনা যদি আমরা যেদিন পাল্টাতে পারবো, সেই দিন আসলে আমরা বলতে পারবো যে আমরা বিপ্লব করেছি। তার আগ পর্যন্ত যতবার আপনি বিপ্লব বলবেন, আপনি বিপ্লবের যেই মহান অবস্থান, সেই অবস্থানকে নিচে নামাবেন। আমাদের মনে রাখতে হবে আমরা কেন সংগঠিত হচ্ছি, কেন আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে সংগঠিত হচ্ছি, কেন আমরা জাতীয় নাগরিক কমিটির নামে সংগঠিত হচ্ছি। কারণ আমরা ওই ব্যবস্থা বদলের বিপ্লবটা এবার করতে চাই। গণঅভ্যুত্থানে সারা বাংলাদেশের মানুষ তার তার জায়গা থেকে রাস্তায় নেমে এসেছিল। আমরা এখন একটি সংগঠিত শক্তি তৈরি করতে চাই, যেই সংগঠিত শক্তি এই 53 বছরের বানানো যে ব্যবস্থা, সেই ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করবে। আপনি মন খুলে বাজার করতে পারেন বাংলাদেশের। আপনি এই যে সুনামগঞ্জে যারা আছেন, আপনারা বলেন আজকে রাতে যদি হঠাৎ করে কেউ একজন অসুস্থ হন, আপনার চিকিৎসা কি হবে আপনি জানেন? সুনামগঞ্জে একটা ভালো হসপিটাল তৈরি হয়েছে সকল সুযোগ সুবিধা নিয়ে? হয়নি কিন্তু। তাহলে যতক্ষণ না আমরা এগুলো তৈরি করতে পারতেছি, ততক্ষণ পর্যন্ত বিপ্লব হয়নি। বিপ্লব হবে সেই মোমেন্টে, যেই মোমেন্টে আমরা বলতে পারবো যে বাংলাদেশের কোনো মানুষের, আমার বাবা অসুস্থ ছিলেন কোভিডের সময়, আমি জানি কিভাবে আমি রাস্তায় রাস্তায় ঘুরছি একটা হসপিটালের জন্য, একটা হসপিটালে সিট পাই নাই আমি। কিন্তু শেখ হাসিনা কিন্তু তার মতো উন্নয়নের বুলি দিয়ে বেড়ায় গেছে যে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, কিন্তু আমার বাবার জন্য আমার হসপিটালের সিট ম্যানেজ করতে 2 দিন লাগছে। যেদিন আমি হসপিটাল পাইছি তার কয়েক ঘন্টার মধ্যে আমার বাবা মারা গেছে। তাহলে এই যে উন্নয়ন আসলে কাকে বলে, একটা দেশ আসলে কাকে বলে, একটা দেশে সৌন্দর্য কি, আমাদের সেই দেশ বানাইতে হবে যেই দেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সে পুরুষ হোক তিনি মহিলা হন, তাদের সবার নিজের কথা বলার অধিকার থাকবে এবং যে যাই বলুক কেউ কারোর উপর হাত তোলার কোনো ক্ষমতা কারো থাকবে না। পুলিশ রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মানুষকে চেক কইরা পকেটের মধ্যে দুইটা পুড়িয়া ঢুকে টাকা চাইতে পারবে না যে ভাই এবার 50,000 টাকা দাও, নাহলে তোমার থানায় নিব। আমরা এই নাগরিক অধিকারের কথা বলি। আমরা এত ছোট সংস্কার পর্যন্ত চাই। আমরা শুধু ওই যে কথা বলে বলে বিচার বিভাগের সংস্কারের আলাপ আসে, সংবিধান সংস্কারের আলাপ আসে, এই সংস্কারগুলো লাগবে, নিশ্চয়ই লাগবে, কিন্তু তার আগে যেটা লাগবে সেটা হলো প্রত্যেকটা নাগরিকের রাস্তায় হাঁটার স্বাধীনতা লাগবে, তার মতো করে হাঁটার স্বাধীনতা লাগবে এবং তার যা বলার ইচ্ছা সেটা বলার স্বাধীনতা লাগবে। শুধু নাগরিকদের একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো এমন কিছু বলা যাবে না, এমন কিছু করা যাবে না যা আপনার পাশের বাড়ির লোকটারে কষ্ট দেয়। আপনি যখন আপনার পাশের বাড়ির লোকের খোঁজ রাখবেন, আপনি যখন আপনার উপজেলার প্রতিবেশীর খোঁজ রাখবেন, মাথায় রাখবেন, দেখবেন আপনার সমাজ এমনিতেই ভালো হয়ে গেছে, কারণ একজন একজনের খোঁজ রাখে। ফলে ওই সমাজটা আমাদের বানাইতে হবে। আমরা তখনই বলতে পারবো যে আমরা বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াইতে পারছি যখন আমরা দেখবো আমাদের শ্রমিকরা ভালো আছে, যখন আমরা দেখবো কৃষকরা ভালো আছে। এই যে যেমন দেখেন বগুড়ায় ফুলকপি।